সো গাইস, অলরেডি আমরা চলে আসছি আপনার ভোলাগঞ্জ সাদা পাথর। আর এখানে এই যে সাদা পাথর, যারা যারা দেখছেন না সাদা পাথর নেই, সব লুট হয়ে গেছে, তাদের জন্য এই ভিডিওটা। এই দেখেন সাদা পাথর, হয়তো বা কিছু কিছু আপনার পাতলা পাতলা, কিন্তু হয়তোবা এই যে দেখছেন এগুলো হয়তোবা এগুলা নতুনভাবে ফালানো হয়েছে। এই যে এই আলাদাভাবে বোঝানো যাচ্ছে যে এই যে সাদা পাথরগুলো এই যে আলাদাভাবে রাখা হয়েছে, এগুলা এই পাথরগুলো লুটপাট হয়ে গেছে অলরেডি।
এগুলো নতুন করে ফেলানো এগুলো লুটপাট হয়ে গেছিল।
আর এগুলাই আলাদাভাবে মনে হয় রাখা হয়েছে, কারণ এগুলা যেভাবে বোঝা যাচ্ছে এটা মনে হয় আলাদাভাবে রাখা হয়েছে। আসলে এটা হলো যে পর্যটকের স্থান, আর এখান থেকে সবাই পর্যটক এখানে আসবে সৌন্দর্য দেখার জন্য। আর সে সৌন্দর্য দেখতে আসে আজকে এই পরিস্থিতি। তো আমি আপনাদেরকে আজকে চতুর্পাশটা করে দেখানোর চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকুন।
হ্যাঁ, আমি শার্ট প্যান্ট কিনছি।
আর দেখেন এখানে প্রচুর প্রচুর পরিমাণ মানুষ এখানে অলরেডি চলে আসছে এই যে এটাকে পরিদর্শন করার জন্যে।
টয়লেট হলেও গোসল করতে।
আর চতুর্পাশটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো। এই যে আমাদের বিজি ভাইয়ের সাথে কথা বলতেছি। আসলে আমরা তো ফায়ার সার্ভিস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আসলে আমরা নিউজে আসলে ওই যে পাথর যে লুটপাট হয়েছিল সেখান থেকে তারা পরিচালনা এবং ওখান থেকে উদ্ধারের কাজ চলতেছে। আসলে আমরা মিডিয়াতে যতটুকু দেখছিলাম আপনার সাদা পাথর অনেকগুলো লুট হয়ে গেছে, আর ওই দিক থেকে আমরা যতটুকু দেখতে পাচ্ছি যে সেই পাতাগুলো রিটার্ন রাখা হয়েছে, আর এই তারা সে বিষয় নিয়ে তারা কাজ করতেছে। এই যে দেখছেন ক্লান্ত পরিশ্রম, এই যে দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিস। আর এই যে দেখছেন ওই যে আর আমার বড় ভাইরা, যে আমার ইউটিউব চ্যানেল।